আসসালামু আলাইকুম, ফারজানা রান্না করতে গিয়ে সবাইকে স্বাগত। শীতকালের সবজি দিয়ে নুডলস রান্নার রেসিপি নিয়ে আবার হাজির হলাম। শীতকালের সবজিগুলো আম্মু ইয়ে সিদ্ধর জন্য দিয়ে দিল। ধোয়ার জন্য হয়তো আপনারা কিছু দেখতে পারছেন না, তাই প্রমাণ এটা শীতকালের রান্না, কারণ এই সময় কুয়াশা অনেক বেশি। যাই হোক, সবজিগুলো হলো গাজর, আলু, সিম। তারপর পাস্তা দিয়ে নিয়ে নিল। কিছুক্ষণ সিদ্ধ করে নুডলস দিয়ে দিল। নুডলসগুলো সিদ্ধ করে নিল। এখন উঠিয়ে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিল। এখন তেল দিয়ে পেঁয়াজ ভেজে নিল, সাথে দিয়ে দিল কাঁচামরিচ। তারপর এক একে আম্মু দিয়ে দিল টমেটো। একটু পেঁয়াজ মরিচগুলো ভালো করে ভেজে নিল। দিয়ে দিল ডিম। ডিমগুলো আম্মু আবার ভালো করে ভেজে নিল। দিয়ে দিল ম্যাগি মশলা, দিয়ে দিল সয়া সস। তারপর ভালো করে নেড়ে চেড়ে নিল। দিয়ে দিল সিদ্ধ করা সবজি আর নুডলসগুলো। নুডলসের সাথে ম্যাগি মশলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিল। কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিল। নুডলস প্রায় তৈরি। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। কমেন্টে জানাবেন আমার আম্মুর নুডলস রান্না কেমন হয়েছে। কে কোথাতে দেখছেন অবশ্যই জানাবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।